DNN বাংলার খবরের জেরে বেআইনি নির্মাণ বন্ধ করলো ডানকুনি পুরসভা। আপনারা জানেন, কয়েকদিন আগেই আমরা খবর দেখিয়েছিলাম ডানকুনি পুরসভা 16 নম্বর ওয়ার্ডের যে গুপ্তিপাড়া এলাকা, এই জায়গাতেই যেমনটা স্থানীয়দের অভিযোগ যে বেআইনিভাবে পুরসভার যে আইন বা নিয়ম সেটা না মেনে নির্মাণ হচ্ছে এবং সেই অভিযোগ তারা পুরসভাতে লিখিত আকারে জানিয়েছিল এবং তারপর কিন্তু আমরা সেই খবর সম্প্রচার করি, অর্থাৎ স্থানীয় মানুষের যে অভিযোগ সেটা তুলে ধরি এবং তারপর খবর সম্প্রচারের পরই আজকেই পুরসভার পক্ষ থেকে ইঞ্জিনিয়াররা আসে এবং এই যে নির্মাণ হচ্ছিল সেটা যে নিয়ম মেনে হচ্ছে কিনা সেটা তারা খতিয়ে দেখে এবং তারপর যেমনটা জানা যাচ্ছে যে যে ছাড় দেওয়ার কথা এই নির্মাণ করার জন্য সেই ছাড় দেওয়া হচ্ছে না এবং সেই কারণে ইঞ্জিনিয়াররা আপাতত এই কাজকে বন্ধ রাখার নির্দেশ দেন এবং তারপর কিন্তু তারা অফিসিয়ালি নোটিশ দেবে বলেও জানা যাচ্ছে। আমরা কথা বলবো এখানে যারা ছিল সেদিনে, তারা অভিযোগ জানিয়েছিল। আজকে তো মানে আমরা খবর সম্প্রচার করেছিলাম, তারপরেই আজকে এসেছিল ইঞ্জিনিয়াররা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ার এসে মেপে গেছে, 4 ফুট ছাড়ার কথা, 2.5 ফুট দু সাইডে ছেড়েছে, সামনে আর পেছনে, সামনে 2.5 ফুট আর পেছনে 3 ফুট ছেড়েছে। তো এটা ওরা ইলিগালভাবে ঘোষণা করে গেছে, ওরা রিপোর্ট জমা করবে। কাজ আপাতত বন্ধ আছে, আমরা সিভিল কোর্টে মুভ করব। আমরা নেক্সট এবার দেখা যাক কি হচ্ছে। আপনাদের জন্য আপনার খবরটা প্রচার করেছেন বলে এত তাড়াতাড়ি এটা এসেছে, তো দেখা যাক এখন কি হয় না হয়। ঠিক আছে।
এমনি এই যে অভিযোগ আপনারা জানিয়েছিলেন, এটা তো এর আগে মানে কাউন্সিলরকে এর আগে অবগত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আজকে যেটা দেখলাম যে কাউন্সিলর উমেশ সাহেবের সাথে একদম মিলিত আছে এই ব্যাপারটা নিয়ে। তো দুজনের মধ্যে মানে অনেক ভেতরে কি চলছে না চলছে আমরা তো জানি না, তবে দেখে মনে যাচ্ছে যে ওর ফরে মানে যে কোনো প্রকারে এটাকে লিগাল ঘোষণা করার ওরা চেষ্টা করেছে, কিন্তু পারেনি। আমরা সেটা অপোজ করেছি, আপনারাও ছিলেন সামনে। এখন দেখা যাক বাকিটা এবার কোর্টে গিয়ে কি হবে না হবে।
আর একটা অভিযোগ, কাউন্সিলর বলছেন যে আপনাদেরকে ডাকা হয়েছিল পুরসভাতে, সেখানে যারা এই নির্মাণ করছে তারা নাকি তাদের বৈধ প্ল্যান এবং কাগজপত্র দেখিয়েছে, আপনাদের কাছে কোনো বৈধ কাগজ বা কিছু নেই।
হ্যাঁ, না না, আজকে তো আমরা সবাই আমাদের পেপার দেখিয়েছি, ইঞ্জিনিয়াররা এসে সেই মতো মাপজোক করেছে, করে দেখা গেছে যে যিনি কনস্ট্রাকশনটা করছেন উনি ইলিগাল কনস্ট্রাকশন করছেন। ওরা সেটা মুখেও বলেছেন, ওরা রিপোর্ট জমা করবেন, সেটা তো যখন আসবে তখন আপনারা তো দেখতেই পাবেন। এই হচ্ছে ব্যাপার। আমরা আমাদের যত যা যা পেপার আছে সবই ম্যাপ, ব্লু প্রিন্ট আছে বা যা ছাড়পত্র আছে সব দিক থেকে এ করে দেখিয়েছি। এবার বাকি তো
এখন কি আপাতত ইঞ্জিনিয়াররা কাজ বন্ধ রাখার নির্দেশ?
হ্যাঁ, আপাতত এখন যতদিন না এটা ঝামেলাটা এ হচ্ছে, সলভ হচ্ছে, ততদিন এখন কাজ বন্ধ।
উনি মিউনিসিপ্যাল যে অ্যাক্ট আছে, রুলস অ্যান্ড গাইডলাইন্স রয়েছে, সেই হিসেবে প্রপার ছাড় দিয়ে উনি বাড়ি করুন। উনি 5 তলা করলেন কি 25 তলা করলেন ওটা আমাদের লুক আউট না, উনি ছাড় দিয়ে বাড়ি করুন।
তা কাউন্সিলর যে বলছে আপনাদের কাছে কোনো ডকুমেন্টস পত্র কিছু নেই।
আজ থেকে 70 বছর কি 100 বছর আগে যে বাড়ি হয়েছে তার কি প্রপার ডকুমেন্ট আছে? তাই যদি এখানে একটা জলা উনি এ করেছেন, এটা তো উনি হয়তো জমির চরিত্র উনি পাল্টেছেন, কিন্তু সেগুলো কি সবটাই কি আইনের হতে হয়েছে? যদি হয়ে থাকে ভেরি গুড, করেছেন, কিন্তু ছাড় দিয়ে করতে হবে।
বুঝতেই পারছেন যেমনটা ইঞ্জিনিয়াররা এসেছিলেন এবং এসে তারা কাজ দেখার পর মাপামাপির পর যেমনটা জানা গেছে যে ছাড় দেওয়ার কথা এই নির্মাণের ক্ষেত্রে সেটা দেওয়া হয়নি বলে আপাতত পুরসভার পক্ষ থেকে কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই স্থানীয় যিনি কাউন্সিলর রয়েছে শুভজিৎ গাঙ্গুলি, তিনি পুরসভার যারা কাউন্সিলর রয়েছেন তাদেরকে কিন্তু একটি চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতে তিনি দাবি করতে চেয়েছেন যে এই যে খবর সম্প্রচার করা হয়েছে সেটা ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। যে চিঠি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কাউন্সিলরকে দেওয়া হয়েছে, সেখানে লেখা রয়েছে 9 তারিখে সেই চিঠি করা হয়েছে একটি ইউটিউব পোর্টাল চ্যানেলে DNN Bangla নামক ডানকুনি পুরসভা এবং আমার বিরুদ্ধে ভিত্তিহীন এবং চক্রান্তকৃত খবর সম্প্রচার করে মানহানির চেষ্টা করা হচ্ছে। এবং শুভজিৎ গাঙ্গুলি পুরসভার সমস্ত কাউন্সিলরকে এটা জানিয়েছেন এবং তার যেটা যুক্তি যে এই কাজ একেবারে সঠিকভাবেই হচ্ছে, কারণ যেদিন এই খবর সম্প্রচার হয় অর্থাৎ 9 তারিখ, সেদিনই যেমনটা তিনি চিঠিতে উল্লেখ করেছেন উভয় পক্ষকে নিয়ে তিনি ডেকেছিলেন পুরসভাতে এবং তিনি এবং সিআইসি তারা সমস্ত পক্ষের কাছ থেকে পেপার দেখে দেখেন যে যিনি এই নির্মাণ করছেন তিনি বৈধ বিল্ডিং প্ল্যান রয়েছে এবং জমির সমস্ত কাগজপত্র রয়েছে। এবং তিনি এটাও লিখেছে যে 2 তারিখে ডানকুনি পুরসভায় অভিযোগপত্র দাখিল করে এবং যেহেতু পুরসভার কার্যনির্বাহী আধিকারিক 1 তারিখ থেকে তিনি পুরসভায় ছিলেন না 7 তারিখ পর্যন্ত, তাই কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কিন্তু মজার বিষয় হচ্ছে যেমনটা স্থানীয়রা অভিযোগ করছে যে এই বিষয়টি কিন্তু 29 তারিখে অর্থাৎ ডিসেম্বর মাসে কাউন্সিলরকে জানানো হয়েছে, কিন্তু তারপরও কাউন্সিলর কিন্তু কোনো পদক্ষেপ করেনি। এবং
আমরা অবজেকশন দিয়েছি মিউনিসিপ্যালিটিকে, স্থানীয় কাউন্সিলরকেও আমরা পেপার জমা দিয়ে এসেছি। স্থানীয় কাউন্সিলর আমাদের প্রথম দিন বললো আপনি সব রেখে যান, আমাদের রেকর্ডিং করা আছে। পরের দিন আমার ছেলে আমি গিয়ে যখন বলছি 1 জানুয়ারি, বলছে আমার সময় নেই, আমি কি সব কাজ তোদের কাজ করবো, আমার কি কাজ ছাড়া তোদের কাজ ছাড়া আর কাজ নেই? আমার ওর ল্যাঙ্গুয়েজ বুঝতে পারলাম। পরের দিন 2 তারিখে গিয়ে আমি মিউনিসিপ্যালিটিতে আমার ইয়ে জমা দিয়ে, মানে আমার অবজেকশন আমি জমা দিয়ে এলাম।
যেদিন এই বেআইনি কাজ হচ্ছিল বারবার কিন্তু কাউন্সিলরকে ফোনও করা হয়েছিল, সেই ফোনে কাউন্সিলর কি বলছেন সেটা আপনারা শুনুন।
হ্যাঁ পাপাই, আমি ওই অরজার মা রানী মাসি গৌতম দা গেছিল না তোমার কাছে, এই জেসিবি দিয়ে মাটি কাটছে আমাদের বিল্ডিং এর একদম সাইড দিয়ে, মানে কোনোটা একদম জেসিবি লাগিয়ে দিয়েছে, don't care. এই মনোজ বলে ছেলেটা কথাই শুনছে না। তুমি একদম তাড়াতাড়ি চলে এসো লক্ষ্মী ছেলে। হ্যালো,
আমি তাড়াতাড়ি চলে যাবো? কোথায় চলে যাবো?
এই যে সূর্য ভবনের কাছে যে অরজাদের বিল্ডিং, আমাদের বাড়িটা আছে,
কারা মাটি কাটছে?
এই যে উমেশ জেসিবি লাগিয়ে দিয়েছে সকালে, কন্টিনিউ মাটি কেটে চলেছে আমাদের বিল্ডিং এ, একদম ধার গেছে, মানে 3 ফুটও ছাড়ছে না, 3 ফুট 3 ফুট 6 ফুট তো ছাড়তে হবে।
হুম।
হ্যালো, ওই বিল্ডিং এ একটা প্ল্যান তো ওরা পাস করিয়েছে, বিল্ডিং করতে গেলে যেহেতু জেসিবি আর পুকুর, জেসিবি উল্টে যাচ্ছে পুকুরের মধ্যে, ওটা তো একটা পুকুর ছিল।
হুম।
তুমি চলে এসো না, নাহলে ও বন্ধ করছে না, মানছে না।
হ্যালো।
ঠিক আছে, দেখে নিচ্ছি। তাহলে একটু ছাড়ুন।
শোন না, এই মাসি তো রানাঘাট থেকে এসছে, ওকে তো দুদিন ধরে আটকে রাখা সম্ভব নয়।
কিছু করার নেই দাদা, কিছু করার নেই দাদা আজকে।
না না, তোকে কিছু মুভমেন্ট করতে হবে না, আমার কথাটা শোন। তুই চিঠিটা রিসিভ অফিসিয়ালি নিয়ে নে, নিয়ে তারপর তুই মঙ্গলবার মুভ কর, কিন্তু তার আগে আমি, হ্যাঁ, একটা রিসিপ্ট দরকার ছিল তো।
হ্যাঁ, বলুন বলুন। চিঠি দিয়ে যান, চিঠি দিয়ে যান, চিঠি দিয়ে যান, অফিসে দিয়ে যান। ও অফিসে দিয়ে যান না। রিসিপ্ট তো স্ট্যাম্প নেই, রিসিপ্ট স্ট্যাম্প আমাদের কাছে নেই।
অর্থাৎ এই অডিও ক্লিপ থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে ফোন করা হয়েছিল, বেআইনি নির্মাণ রোখার জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু তার মধ্যে একটা অনীহা দেখা গিয়েছিল এবং নির্মাণকারীর বিরুদ্ধে যে অভিযোগপত্র দেওয়া হচ্ছিল কাউন্সিলরকে, সেটাও কিন্তু তিনি নিতে অনীহা দেখাচ্ছিলেন এবং এড়িয়ে যাচ্ছিলেন। এবার কেন এই এড়ানো, কি এমন নির্মাণকারীর সঙ্গে তার বোঝাপড়া বা কি এমন কারণ যার কারণে তিনি ঘটনাস্থলে এসে বিষয়টি দেখে কোনো পদক্ষেপ নিলেন না, সেই প্রশ্ন কিন্তু উঠছেই। এবং অন্যদিকে কিন্তু প্রমাণিত যে এই যে নির্মাণ হচ্ছিল সেটা বেআইনি নির্মাণ, যার কারণেই আজকে ইন্সপেকশনে পুরসভার পক্ষ থেকে ইঞ্জিনিয়াররা গিয়ে সেই কাজ দেখার পর আপাতত সেই কাজকে কিন্তু বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। অর্থাৎ কাউন্সিলর যে এই কাজের বেআইনি কাজের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয়নি এবং তাকে বারবার ফোন করেও কিন্তু পাওয়া যায়নি, সেটাই কিন্তু স্পষ্ট হচ্ছে এই অডিও ক্লিপ থেকে। যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি DNN Bangla. এই যে ঘটনা, সেখানে যখন কাউন্সিলর তিনি দাবি করছেন যে তার কোনো মদত নেই, তাহলে প্রশ্ন হচ্ছে যখন 29 তারিখে 10 দিন আগে কাউন্সিলরকে জানানো হলো এই ঘটনার কথা, তখন তারপর তিনি কোনো পদক্ষেপ নিলেন না কেন? তিনি যদি না পারতেন তাহলে ডানকুনি পুরসভার চেয়ারপারসন বা ডানকুনি থানায় তিনি কেন বিষয়টি জানালেন না বা অবগত করলেন না? যখন যেদিন আমরা খবর সম্প্রচার করলাম সেদিনই কেন এই উভয় পক্ষকে ডেকে বসা হলো, তার আগে কেন সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এবং শুধুমাত্র এই প্রথমবার নয়, আপনারা জানেন এর আগেও আমরা দেখিয়েছিলাম এই 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি, তিনি কিন্তু যে রায়পাড়া 16 নম্বর ওয়ার্ডের, সেখানে এক বৃদ্ধা মহিলা তার জমিকেও হাতিয়ে নেবার চেষ্টা করেছিলেন এই কাউন্সিলর, এমনটা অভিযোগ পুরসভাকেও জানানো হয়েছিল, থানাকেও জানানো হয়েছিল, তারপরও কোনো পদক্ষেপ হয়নি। তার পাশাপাশি 16 নম্বর ওয়ার্ডের যে রেলপাড় এলাকা, সেখানেও এক মহিলা তার পানীয় জলের যে পরিষেবা, নিত্য প্রয়োজনীয় যে পানীয় জলের পরিষেবা, সেটাও তিনি বন্ধ করেছিলেন বলে লিখিত আকারে পুরসভায় জমা দেওয়া হয়েছিল।
তা একদিন বৃষ্টি হচ্ছে বিকেলের দিকে, আমি আসিনি। তারপর দিনে সকালে 1 তারিখে এসে দেখি দুদিকে পোস্টার গেড়েছে আর গেট ভেঙে দিয়েছে, চাবি ভেঙে দিয়েছে, আর গেটগুলো ফাটিয়ে দিয়েছে প্রাচীরটা। আমি পুনরায় আবার চাবি দিয়েছিলাম, সে তিনবার চাবি ভেঙে দিয়েছে। আমি তারপর থানাতে কমপ্লেন করেছি, সেদিনে থানা পুলিশ এসে ফটো তুলে নিয়ে গেছে, দেখে গেছে। তারপরে আবার আমাকে জিডি করতে বললো, আমি আবার গেছি, যে জিডি করে এসেছি।
কে বা কারা করছে এটা?
ওই শুভজিৎ গাঙ্গুলি আর সুনীত গাঙ্গুলি।
8টা 9টার সময় লেবার এসে আমাদেরকে জলের ব্যবস্থা করে দিয়ে গেল। কিন্তু হঠাৎ দুপুরবেলা এসে ওখানে এসে শুভজিৎ গাঙ্গুলি এসে ধমকে চমকাচ্ছে, ওদের মুখ খারাপ করে গালাগাল মনে দিয়ে ওদের লেবারদের ভয় দেখে ওরা এসে দুপুরবেলা এসে খুলে নিয়ে চলে গেল সব কিছু।
চেয়ারপারসন হাসিনা শবনম পদক্ষেপ নিয়ে তার পানীয় জলের পরিষেবা দিয়েছিলেন, কিন্তু তারপরও কাউন্সিলরের এই যে দাদাগিরি, যার কারণে কিন্তু কার্যত সেই বাড়ি ছেড়ে এখন সেই মহিলা ভাড়া বাড়িতে চলে গিয়েছেন। অর্থাৎ এভাবেই কাউন্সিলর একের পর এক যে অভিযোগ আছে তার বিরুদ্ধে, তারপরও কিন্তু দল এবং প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। তবে এই যে চণ্ডীতলা বিধানসভা, সেখানেরই চণ্ডীতলা ১ নম্বর ব্লকে আমরা কি দেখলাম, কয়েকদিন আগেই পঞ্চায়েতের সদস্য শেখ হাশেম আলী তার বিরুদ্ধে অসামাজিক কার্যকলাপের অভিযোগ তুলে ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে ৭ বছরের জন্য। তাহলে ডানকুনি পুরসভার ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে বারবার অভিযোগ আসছে, তারপরও কেন দল কোনো ব্যবস্থা নিচ্ছে না, প্রশাসন কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না, কার হাত তার মাথার ওপর রয়েছে, সেই প্রশ্নও কিন্তু উঠছে। এবং যেমনটা ঠিক এই সন্দেশখালীর যে তৃণমূল নেতা, তাকে যেমন আমরা দেখতে পাচ্ছি যে এত অভিযোগ থাকার পরও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, তাকে সন্দেশখালীর সম্রাট বলা হচ্ছে, তাহলে কি ডানকুনির শেখ শাহজাহান বা ডানকুনির সম্রাট শুভজিৎ গাঙ্গুলি, সেই প্রশ্ন কিন্তু উঠছে। এবং আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই যে আমরা কোনো কাউন্সিলর বা কোনো পুরসভার পক্ষে নয়, আমরা সাধারণ মানুষের পক্ষে, সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে আমরা কাজ করি এবং সেই কথা আগামী দিনেও তুলে যাব। তাতে কার খারাপ লাগে বা তার ভিত্তিহীন মনে হয় বা উদ্দেশ্য প্রণোদিত বলে খবর মনে হয়, সেটা তিনি মনে করতে পারেন। আমরা সবসময় মানুষের পক্ষে ছিলাম এবং মানুষের কণ্ঠস্বর হয়ে কথা বলেছিলাম, আগামী দিনেও সেভাবেই কথা বলে যাব। এখন সবার মনে সবার ফোনে DNN Bangla.